বৌদিমণি, দুধটা না গ্যাসে বসাতে ছানা কেটে গেছে, ফেলে না দিয়ে কটা ল্যাংচা বানিয়েছি, খেয়ে দেখো তো।
হুম, তোমার হাতে তো জাদু আছে, যা বানাও সবই ভালো হয়। শোনো না, গুড্ডিকে একটু দেখে রেখো, আমি একটু বেরোবো।
ঠিক আছে।
কি বললো?
এক কথাতেই রাজি হয়ে গেছে। সত্যি আজকালকার দিনে এরকম কাজের লোক পাওয়া যায় না।
বয়স্ক মানুষ ছলচাতুরি করতে জানে না।
না, আর দেরি করো না, এবার উঠে পড়ো।
আমার আর কি, শুধু জামা প্যান্ট পরলেই হয়ে যাবে।
ও গুড্ডিমা, সারাদিন খেললে হবে? দুধটুকু খেয়ে নাও তো দেখি।
আমি খাবো না, ভালো লাগছে না।
দাঁড়াও দাঁড়াও, আমি তো বুড়ো মানুষ, তোমার সঙ্গে অত ছুটতে পারি?
ইয়ে! মালতী মাসি, তোমার অনেক দেরি করিয়ে দিলাম, এবার বাড়ি যাও।
এতক্ষণ মেয়ের কি মন খারাপ, তোমাদের দেখে মুখে হাসি ফুটেছে। আজ আর বসে খাওয়ার সময় নেই, তাই টিফিনটা নিয়ে চলে যাচ্ছি।
কিছু বলবে?
একেই তো রান্না পুজো, তার উপরে আবার ছেলেরা বিশ্বকর্মা ঠাকুর তুলেছে। যদি কিছু টাকা আগাম দাও তাহলে যাওয়ার সময় বাজার হাট করে নিয়ে যাই।
আগের মাসেও অ্যাডভান্স নিয়েছো, কি করে শোধ করবে একবার ভেবে দেখেছো?
বাবু, আমি তো গরিব মানুষ, তাই প্রত্যেক মাসে আমার মাইনে থেকে 200 200 করে কেটে নিও।
তোমাকে হয়তো টাকাটা দিতেই পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কিসের শর্ত বাবু?
দেখো মালতী মাসি, আমাদের জন্য এত করছো, তোমার ভরসায় আমার মেয়েকে ঘরবাড়ি সবকিছু ছেড়ে নিশ্চিন্ত মনে আমরা দুজনে বেরিয়ে যাই। দিয়া,
এই নাও।
মাসি বলে ডাকি, তার মানে আমরা তোমার সন্তানের মতো। শোনো, পুজোর জন্য দিয়েছি তো, এ টাকা রিটার্ন নিতে পারবো না।